যে জামাত বলছে সৎ লোকের শাসন চাই আল্লাহ আইন চাই আমাকে দেখান তো এইবার কোন জায়গায় আমি সাহেব আল্লাহ আইন চাই একটা বক্তৃতা করছে কিনা দেখান তো চিন্তা করতে পারছেন আমাকে দেখান তো জামাতের বন্ধুরা দুই করে করো হাত ধরে বলছি তোমরা আমাদের উপর অপবাস শুনছো কালীশ্বরী ইউনিয়ন শাখার উদ্যোগে আজকে এই গণসমাবেশের সম্মানিত সভাপতি আমাদের প্রার্থী শ্রদ্ধাভাজন ওলাম আই কারাম সর্বস্তরে ইসলাম প্রিয় আমার রাজনীতি কেন স্টেট কেন সৃষ্টি হয়েছে রাষ্ট্রের প্রয়োজনটা কি এই বিষয় আমরা অনেকে জানি অনেকে জানি না স্টেট সৃষ্টি হওয়ার মূল কারণটা হলো এই ধরে নেন আপনাদের কালী এক মাস্তান গুন্ডা এক নিরহ ব্যক্তির সাধারণ ব্যক্তির বাড়ি দখল করেছে আচ্ছা বলেন তো নিরহ ব্যক্তি কি ওই গুন্ডার সাথে মোকাবিলা করতে পারবে এখন বাড়ি পাবি কিভাবে এখন বাড়ি উদ্ধার করবি কিভাবে স্টেট রাষ্ট্র কি বলে এই নিরহ ব্যক্তি তোমার কোনো টেনশন নাই আমি তোমার পাশে আসি। তোমার বাড়ি উদ্ধার করার দায়িত্ব আমার এর নাম রাষ্ট্র রাষ্ট্র কী জিনিস আপনি ক্ষুধার্থ আপনি ক্ষুধার্থ কামাই করার যোগ্যতা আপনার মধ্যে নেই অথচ আপনার পেট তো চায় খাওয়া আপনার প্রয়োজন খাদ্য কিন্তু আপনার যোগ্যতা নাই রাষ্ট্র কি বলে আমি রাষ্ট্র তোমার কোনো টেনশন নাই তোমার ক্ষোধা নিবারণের দায়িত্ব আমার এর নাম রাষ্ট্র রাষ্ট্র কী জিনিস আপনি বস্ত্রহীন আপনি বস্ত্র ক্রয় করার মতো টাকা কামাই করতে পারেন না কিন্তু আপনি শীত তো প্রচণ্ড শীত শীত নিবারণ করবেন কিভাবে। কি মারা যাবেন না রাষ্ট্র কি বলে, আমি রাষ্ট্র তোমার বস্ত্রের দায়িত্ব আমার আমি তোমাকে বস্ত্র প্রধান করবেন নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস আপনি গৃহহীন আপনার ঘর নাই কোথায় থাকবেন রাষ্ট্র কি বলে তোমার কোনো টেনশন নাই, তোমার ঘরের ব্যবস্থা আমি করবো আমার নাম রাষ্ট্র রাষ্ট্র কী জিনিস আপনি চিকিৎসাহীন ধুকে ধুকে মুড়ছেন টাকা নাই চিকিৎসার রাষ্ট্র কি বলে তোমার কোনো টেনশন নাই আমি রাষ্ট্র তোমার চিকিৎসার ব্যবস্থা আমি করব এর নাম রাষ্ট্র এই জন্য দেখেন না মেডিকেলগুলিতে মাত্র ফি কত পাঁচ টাকা সেখানে সম্পূর্ণ কিন্তু ফ্রি চিকিৎসার ব্যবস্থা যদি আমাদের রাষ্ট্রের কাঁথামো ঠিক না থাকার কারণ আমি পারছি না সেটা ভিন্ন কথা সেটা ভিন্ন আলাপ রাষ্ট্র কী জিনিস আপনার সন্তান মেধাবী কিন্তু অর্থের অভাবে শিক্ষা শিক্ষিত বাড়ছে না রাষ্ট্র বলে আমি তোমার পাশে আসি তোমার সন্তানকে উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমার আমি রাষ্ট্র রাষ্ট্র কী জিনিস রাষ্ট্র তুমি মিথ্যাকে এসে পড়ছো তোমার অর্থ নাই আমি রাষ্ট্র তোমার কেস থেকে তোমাকে উত্তরণের দায়িত্ব আমার আমি রাষ্ট্র রাষ্ট্র কী জিনিস রাষ্ট্র কী রাষ্ট্র কত চমৎকার এক জিনিস রাষ্ট্র বলতে তুমি হাঁটবা চলবা ভাঙ্গা রাস্তা তুমি রাস্তায় চলতে পারো না আমি রাষ্ট্র এ রাস্তা মেরামত করার দায়িত্ব আমার তুমি সুন্দর মতো রাস্তায় চলতে পারবা সে আমি দায়িত্ব পালন করব। রাষ্ট্র কী জিনিস তুমি ঘুমাবা দরজা খুলে ঘুমাবা আমার পুলিশ তোমাকে পাহারা দিবে আমি রাষ্ট্র তুমি ঘুমাবা তোমার সমস্ত নিরাপত্তার দায়িত্ব আমার এর নাম রাষ্ট্র কিন্তু এখন রাষ্ট্রটা কি বলেন তো তোমাকে জুলুম করার দায়িত্ব আমার আমি নাম নাম রাষ্ট্র তোমাকে অত্যাচার করার দায়িত্ব আমার আমার নাম রাষ্ট্র হ্যাঁ তোমাকে জেলে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমার আমার নাম রাষ্ট্র তোমাকে খুন করার দায়িত্ব আমার আমার নাম রাষ্ট্র তোমার সুন্দরী মেয়েকে ধর্ষণ করার দায়িত্ব আমার আমার নাম রাষ্ট্র আমি কে আমি রাষ্ট্র এই বিদেশ থেকে আমার দেশ থেকে বিদেশের টাকা পাচার করার দায়িত্ব আমার আমার নাম রাষ্ট্র আমি রাষ্ট্র কি আমি রাষ্ট্র আয়না ঘরে তোমাকে ধুকে ধুকে মারার দায়িত্ব আমি গ্রহণ করলাম আমার নাম রাষ্ট্র আমি কি তোমাকে গুম করার দায়িত্ব আমি নিলাম আমার নাম রাষ্ট্র নাম রাষ্ট্র না এটা রাষ্ট্র না এটা রাষ্ট্রের নামে কলঙ্ক রাজনীতি নামে কলঙ্ক রাজনীতি কি রাজনীতি রাজার নীতি রাষ্ট্রের বড় পথ কে বলা হয় রাজপথ হাঁসের বড় হাঁস কে বলা হয় রাজ হাঁস নীতির সর্বশ্রেষ্ঠ নীতি কে বলা হয় সর্বশ্রেষ্ঠ নীতি যে রাজনীতি হয় এখানে চোরদের কাজটা কি এখানে ডাকাতদের কাজটা কি এখানে গুন্ডাদের কাজটা কি এখানে খুনিদের কাজটা কি ভালো লোকের কাজ এখানে গুন্ডাদের কোনো কাজ নেই ডাকাতদের কোনো কাজ নেই এখানে কাজ হলো আলেমদের চরিত্রবান ব্যক্তিদের তা বলতে পারেন যে ঘটনা কি দেখেন ঘরের মধ্যে যদি মালিক না থাকে সেখানে সব বিচ্ছু বাসা বাঁধে মালিক যদি জমিনে না যায় সেখানে জঙ্গল হয় আবার মালিক যদি ঘরে যায় সেখান থেকে সব বিচ্ছু পালাতে বাধ্য হয় যদি আবার মালিক জমির মধ্যে যায় সেখানে আবার সুন্দর ফসল ফলে ঠিক ভালো লোকগুলি ঘরের মধ্যে ছিল আমি রাষ্ট্রের কাজ করতাম না বিদায় এখানে চোর গুন্ডা বদমাস ডাকাত বিনম্বরেরা দখল করে ফেলেছে এটা তো ভালো মানুষ বের হতে হবে কোথায় সেই ভালো মানুষ কোথায় ওকর কোথায় ওমার কোথায় ওসমান কোথায় আলী কোথায় খালিদ বিন অলি তোমরা আসো রাষ্ট্রকে গঠন করো ফজল করিম তুমি কোথায় সৈয়দ ইসহাক তুমি কোথায় তুমি আবারও আসো এই রাষ্ট্রকে মেরাবত করো এই রাষ্ট্রকে কন্ট্রোল করো এটা ধ্বংস হয়ে গেছে আজকে মানুষ বলতে মানুষ নেই আপনি দেখেছেন যেখানে রাষ্ট্র মানুষকে হেফাজত করবে সেখানে পাঁচই আগস্টের পরে শুধু এক দল দলীয় কন্দলে দুইশো তোমার মানুষ হত্যা হয়েছে যারা নিজেদের দলের লোকদেরকে হেফাজত করতে পারে না তারা এই রাষ্ট্রের লোককে হেফাজত করতে পারবে না আপনি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিলেন আমি দিলাম লিখে রাখেন যাদের কাছে নিজেদের দলের লোক নিরাপদ না তাদের কাছে রাষ্ট্রের লোক নিরাপদ হতে পারে না আচ্ছা বলেন তো যে চোর সে মায়ের নাকে সোনাও চুরি করে যেটা জালেম ও বাবার সাথেও জুলুম করে মায়ের সাথেও স্ত্রীর সাথেও ওর আব্বার জুলুম কিন্তু যে ব্যক্তি চোর না সে শত্রুর টাকাও চুরি করতে পারে না যে জালেম না সে শত্রুর সাথে জুলুম করতে পারে না আমি বিশ্বাস করি আমার মাওলা না সে চোর না আব্দুল মালিক আনোয়ারি ও চোর না ও শত্রুর টাকাও চুরি করতে পারবে না ও জালেম না ও শত্রুর উপরে জুলুম করতে পারবে না এ আমার বাবার আপনাদেরকে শীতে ধরছে নাকি আমি আর কিছু কথা বলবো নাকি খারাপ লাগতেছে নাকি আপনাদের দেখেন দেশটা স্বাধীন হয়েছে কেন সত্তরই নির্বাচনে এই আওয়ামী লীগের লোকেরা ভালো মতো শুনবেন বিএনপির লোকেরা ভালো মতো কানের মধ্যে কানের মধ্যে একটু খোসা দিয়ে কানটা ফাঁক করেন কানটা সাফ করেন শোনার চেষ্টা করেন সত্তরই নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে একশো ষাটের উপরে নির্বাচিত হয়েছিল সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছিল তার পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের এককভাবে এক ছাত্র মালিকানা অর্জন করার চেষ্টা করছিল কিন্তু ইয়াহিয়া এখন ভোটের মূল্যায়ন না করার কারণে একত্র এদেশের মানুষের যা কিছু ছিল সব নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পরে দেশটাকে স্বাধীন করেছিল কিসের কারণে ভোটের মর্যাদা দিতে একদের দেশ স্বাধীন হয়েছে বাহতর সংবিধান রচিত হয়েছে তেহত্তরে আওয়ামী লীগের অধীনে আটে নির্বাচন হয়েছিল জানেন সেই নির্বাচনে আওয়ামী লীগ কত সিট পেয়েছিল দুইশো সিট কত সিট সেই সেই নির্বাচন ছিল পাঁচানো নির্বাচন এই যে মুস্তাক সাহেবের বাড়ি কিন্তু কুমিল্লা দাউদকান্দি ওখান থেকে হেলিকপ্টারে ভোটের বাক্স ঢাকা এনে সিল টাকাইয়া ঢুকাইয়া তারপর তাকে নির্বাচিত করেছিল আঠেরোশো সত্তরের নির্বাচনে ভোটের মর্যাদা না দেওয়ার কারণে আন্দোলন সংগ্রাম করে দেশ স্বাধীন করছি কিন্তু তেহত্তরে আবার সেই পাতানো নির্বাচন পঁচাত্তরে শেখ সাহেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসলেন উনাশিতে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন উনাশি নির্বাচনে বিজয় হয়েছিলেন বিএনপি কিন্তু উনি থাকতে পারেন নেই একাশিতে আবার নির্বাচন হয়েছিল সাত সাত সত্তার সাহেব সেখানে নির্বাচনে প্রেসিডেন্ট হয়েছিলেন কিন্তু এরশাহ সাহেব ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন এরশাহ সাহেব ক্ষমতায় আসছেন সিয়াশি সন এরশাদ অধীন আরেকটা পাতানো নির্বাচন হয়েছিল যে পাঁচ নির্বাচনে কে কে অংশগ্রহণ করেছে আপনারা জানেন সেখানে কিন্তু আওয়ামী লীগ এবং জামাত কিন্তু অংশগ্রহণ করেছিল পণ্ডকে অংশগ্রহণ না করলেও অভ্যাস আছে আমাদের যাই হোক সিয়াশি নির্বাচন পাথর নির্বাচন ছিল এরপর আন্দোলন সংগ্রাম উনিশশো একানব্বই সালে এক নির্বাচন হয়েছিল যেই নির্বাচনে প্রথম খালেদা জিয়া ক্ষমতায় বসছেন আমরা ভেবেছিলাম এইবার দেশ ভালো হবে শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত দেশ দুর্নীতিতে বিশ্বের মধ্যে সার্ব কয়বার চ্যাম্পিয়ন হয়েছে আগে পাথর নির্বাচন হয়েছিল কত সনে তেহত্তরে আবার আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সনে পনেরোই আগস্ট পনেরোই ফেব্রুয়ারি পনেরোই ফেব্রুয়ারি বিএনপির অধীনে আর একটা পাতানো নির্বাচন হয়েছিল যেখানে কেউ অংশগ্রহণ করে নেই বিএনপি একা একা নির্বাচন করেছে বিশ্বাসে না সবাইই গন্ধ আছে কিন্তু সবাই আলহামদুলিল্লাহ ভেবেছিলাম সিয়াম নির্বাচনের পরে ক্ষমতায় আসছে মনস্কন্যা এইবার দেশ ভালো থাকবে কিন্তু পাঁচ বছর যেতে না যেতে আবার আন্দোলন সংগ্রাম দুই হাজার একে আবারও সেই হারুয়া পার্টিকে নিয়ে আসছে আবার দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আবার আন্দোলন সংগ্রাম মহিনুদ্দিন ফখরুদ্দিন ব্রাক থেকে এসে আড়াই বছর ক্ষমতায় চালালেন ক্ষমতায় বসলেন দুই হাজার আটে আবার নির্বাচন হয়েছিল দুই হাজার নির্বাচন হয়েছিল দুই হাজার আঠারোতে নির্বাচন হয়েছে দুই হাজার চব্বিশে নির্বাচন হয়েছিল আর দুই হাজার ছাব্বিশে হতে যাচ্ছে কিন্তু পাবলিক কি পেয়েছেন কি হারিয়েছেন অঙ্ক কষার সময় আসছি কে আসেনে হ্যাঁ ওহি আলু কি তরকারি পাহি তি এক কবির দরবারে এক খাদেম ছিল তাই কবি রাজার বিরুদ্ধে কবিতা লিখতেছিল সুতুম সাজি জুফা কারি জুফহিলি তিসুয়াব বিহায় কল রাজার অত্যাচার অবিচার প্রথম থেকে যে শুরু হয়েছে আজ পর্যন্ত একইভাবে চলতেছে এর কোনো পরিবর্তন নেই পরবর্তীতে খাদেম সাহেব দেখে এই লেখছে আবার সামনে খাদেম সাহেব লিখতেছে ওহি আলু কি তরকারি জুপহিলি তিসুয়াব বিহায় এই কবি সাহেবের দরবারে প্রথম থেকে যে আলু তরকারি দিয়ে খানা শুরু করছে আজ পর্যন্ত গোস কপালে জোটে না ওই আলু তরকারি চলতে আস ঠিক ওই আলু কি তরকারি যে সব বিহায় এই জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন আজ পর্যন্ত হবে না হতে তাহলে কেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ ও চোর বিও চোর সিও চোর এ কি ভাই বি সি ক্ষমতা আছে কি করবে বসাও বসাও বি বি করবে করবে সি কারণটা কি দল এবং নেতার পরিবর্তন হয়েছে আদর্শ নীতির পরিবর্তন হয় হয়নি শুধু নেতা নয় নীতির পরিবর্তন প্রিয় ভাই রামা একটা বার হাত থাকে পরীক্ষা করুন বলতে পারে জামাত ইসলাম না জামাত আর ইসলাম নাই জামাতের নামে ইসলাম তুলে দিয়েস আমি আশ্চর্য হয়ে যাই যে জামাত লোকের শাসন চাই চাই আল্লাহ আমাকে দেখান তো এইবার কোন জায়গায় আমি সাহেব আল্লাহ রাইন চাই একটা বক্তৃতা করছে কি চিন্তা করতে পারছেন আমাকে দেখান তো জামাতের বন্ধুরা দুই করে জোরে হাত ধরে বলছি। তোমরা আমাদের উপর অপবাস শুনছ দেখো জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না বলতে পার কেন আচ্ছা বলো তো যখন আমরা জোটে ছিলাম যখন আমরা জোটে ছিলাম নির্বাচনের জোটে ছিলাম এখনো সিট ভাগ হয় যখনই নমিনেশন পেপার সাবমিট করছে প্রত্যেক জায়গার প্রত্যেক প্রার্থী বলছে আমরা পাইছি এখানে প্রত্যেক জায়গায় অথচ বাঘী হয়নি আছে আমার জানা নেই এই দেখবা এখন কি বলছে চারশো টাকা টাকা চরমানে হুজুররা বিএনপি পাইয়া তারপরে তার মানে আমরা যখন চারশো টাকা লেনদেন করছি তাদের একজন লোক ছিল কি কথা না বা চেকটা সে দেখছে আপনি তাদেরকে বলেন ভাই যে লেনদেন করছে ছবিটা দেখান যেহেতু আপনি ছিলেন অথবা যে চেকের লেনদেন রয়েছে চেকের নাম্বারটা দেন আল্লাহ আমাদের মাফ করে দেন শোনেন আমি স্পষ্ট বলছি ভালো মতো লিখে রাখেন ওই যে খ্রিস্টান ভদ্র মহিলা যখন জামাতের আমিরকে প্রশ্ন করছে আপনারা যদি ক্ষমতা ঈশ্বর যদি আপনার ক্ষমতায় নেয় আপনার কোন নীতিতে কোন আইনে দেশ চালাবেন তখন স্পষ্ট বলছে যে আমরা ভিত্তিতে দেশ চালাবো না প্রচলিত নিয়মে দেশ চালাবো এবং স্পষ্ট বলছে যে হ্যাঁ আমির সাহেব বলেছেন আমরা প্রচলিত আইনে দেশ পরিচালনা করবো যদি প্রচলিত নিয়মেই দেশ পরিচালিত করি তাহলে আওয়ামী লীগের দোষটা কি করছে বিএনপির দোষটা কি এই যে মাসুদ সাহেব আপনাদের এলাকা সেদিকে এক জায়গায় বলছিলাম আমি বলছিলাম মাহসুদ সাহেব ফখরুদ্দিন সাহেবের একটা বক্তব্যকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছিলেন যে সরিয়াকে বিশ্বাস করি না বেইমান হয়ে যায় কিন্তু এখনো তো আপনি সরিয়া অনুযায়ী দেশ চলাবেন না এখন আপনি বলেন আপনি কি হবেন এই প্রশ্ন আপনার কাছে আপনার কাছে প্রিয় ভাইরা আমার আমি বুঝি না যে আমির সাহেব এক জায়গায় দেখলাম যে পুরুষ বন্ধুরা যান মহিলা বন্ধুরা আসেন আমরা বৈষম্য দূর করবো আচ্ছা আমাকে বলেন তো মহিলা এবং পুরুষের মধ্যে বৈষম্য করছে কে এই পর্দার বিধান কে করছে এখন আমরা যদি বলি বৈষম্য দূর করবো আসেন ইমানের অবস্থা কি আমি জানি না এই মুফতিয়ানি কেরাম আছেন আপনার ফতুয়া আমি জানি না কিন্তু আমি জানি না বাবা ক্ষমতার কপলে পিসা মারি ঝাঁটা মারি না নু আলাই সালাতু আসালাম সাড়ে নয়শো বছর মাত্র চল্লিশ জন মানুষ এক রবায়তে হেদায়েত করেছেন অন্য রবায়তে মাত্র সত্তর জন কোন এক রবায়তে আশি জন তা নবুয়াতের কোনো কমতি হয় নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি আমার পর্যন্ত যে একটা সিট হয় কোরআন সুন্নার বাহিরে যাতে যাবে না যেতে পারে না ইনশাল্লাহ আপনি দেখেন জামাতে সে আগের দাও এখন বর্তমানে বক্তৃতা জামাতের আমির সাহেবের উপরে একজন মহিলা ঝেঁপে পড়ছে তিনি তাকেও জড়িয়ে নিয়েছেন শোনেন জামাতের ভাবারা শোনেন এই অবজ্ঞা এই অবজ্ঞা কারুর সাথে করা হয় না আপনার উচিত ছিল ভুল স্বীকার করা কিন্তু আপনি ভুল স্বীকার না করে তাকে জোদ্দার মাগ জাতির বা এই ব্যাখ্যা দিয়ে এবং কোরআন হাদিসের খেলাফ করেছেন উল্টা করেছেন এই ব্যাখ্যা ঠিক হয় নয় আপনার উচিত ছিল আবেগে হয়ে গেছে কিন্তু ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নাই এটা ভুল আমি স্পষ্ট বলবো কালোকে কালো বলতে হবে সাদাকে সাদা বলতে হবে দিনকে দিন বলতে হবে রাত্রকে রাত বলতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেকে বদনাম করে সিটের জন্য তারা ভাগ হয়েছে যদি সিটের জন্য ভাগ হই তাহলে ধরে নেন একা থাকলে কি সিট পাওয়া যায় না জোটে থাকলে সিট পাওয়া যায় তা সিটের জন্য ভাগ হইলে তো জোট করতাম তা ভাগ হইলাম কেন বোকা নাকি নে এতটুকু সেন্স নাই না মাথার মধ্যে এতটুকু সেন্স নাই যদি সিটের লোভই ভাগ হই তা জোটে থাকলে সিট পাওয়া যায় না একা থাকলে সিট পাওয়া যায় কথা বলেন না কেন তা আমরা একা হইলাম কেন না আমরা জোটের থেকে ভাগ হয়ে সিটের জন্য নয় ইসলামের জন্য জন্য মানুষকে বোকা বুঝাও বোকা বুঝাও মানুষকে আমরা কোরআন শূন্য জন্য আলাদা হয়েছি ইসলামের জন্য আলাদা হয়েছি কেরিয়ার কাট কথা যারা ইসলাম চান হাত পাকায় ভোট দেন আর যারা আমেরিকার মডার্ন ইসলাম চান অন্য জায়গায় গিয়া ভোট দেন যান যারা চান অন্য জায়গায় গিয়া ভোট দেন আর যারা দেশকে সুস্থ সুন্দর চাঁদা মুক্তার ভিত্তিতে চালাতে চান তাদের মার্কা হাত পাকা কোনো ক্লিয়ার কার কথা কোনো কথাবার্তা নেই ক্লিয়ার কাট কথা আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করে যে হুজুর আওয়ামী লীগের নেতারা পালিয়ে আছে কিন্তু তাদের ভোটাররা তো পালায় না ভোট দেবে কাকে প্রায় প্রায় সাংবাদিকরা আমাকে প্রশ্ন করে ওদের তারা ভোট দেবে কাকে আমি বললাম দাঁড়িয়ে পড়লে তারা ভোট দেবে না এর জন্য তাদের জন্মটাই বিপরীত স্বাধীনতার পক্ষে স্বাধীনতার বিপক্ষে এর জন্য দাঁড়িয়ে পড়লে তারা ধানের শীতে ভোট দেবে না পাঁচই আগস্টে আমরা যত কেস মামলা হামলা চাঁদাবাদি তারা করছে কাজী ধানের শীষেও ভোট বাকি থাকে একটা কথা কয় না বাংলা কথা বোঝে না কেন কলে কেন প্রত্যেকটা মানুষের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আওয়ামী লীগ বিএমপি সবাই একটা বিশ্বাস আছে হাত পাকা ক্ষমতা গেলে জুলুম করবে না মিথ্যা মামলা আমাকে ভোগাবে না আমাকে বাড়ি ছাড়া করবে না আমার ব্যবসা প্রতিষ্ঠানে কেউ চাঁদা নেওয়ার জন্য আসবে না আমার পাচ্চা ইতিম হবে না আমার স্ত্রী বিধবা হবে না আমার মার বুক খালি হবে না এই বিশ্বাস পড়তে মানুষের মধ্যে আসছে এর জন্য আশা করি ইনশাল্লাহ হাত পাকে কি গ্রহণ করবে আপনারা তো কেউ করবেন না মনে হয় দাঁড়ায় আছে ওরা শীতে হয় হাত পাকে না নাকি মার কাটা কি মুসলিম হিন্দুর ধনী গরিবের পুরুষ মহিলার সবার মার্কা শান্তির মার্কা সবার মার্কা ইসলামের মার্কা শরিয়াতের মার্কা বিজয়ের মার্কা নর মার্কাটা কি ইনশাল্লাহ আমরা এবার ইনশাল্লাহ এমন ভাবে কাজ করব যেন হাত পাকাকে বিজয় করবই করবে ইনশাল্লাহ ধন্যবাদ সবাইকে শুক্রিয়া আগামী সাত তারিখ আমি যেন শনি বাউফলে একটা সমুদ্র হয়েছে ওই সমুদ্র কোনো পানির সমুদ্র না সমুদ্র মানুষের সমুদ্র হয় ইনশাআল্লাহ আছেন ইনশাআল্লাহ আর একটা কথা অনেকের মধ্যে ধোকায় পড়ছেন জোটেস্লাম ছিলাম ইসলামী আন্দোলন ওইটা করছে সেইটা সব ইসলামের জন্য করছে ইসলামের জন্য ছিল ইসলাম নাই সেখানে নাই কথা ক্লিয়ার কি আছে ইনশাআল্লাহ আল্লাহ আমিন রব্বানা